এক পুরুষ, যিনি ইসলামকে মুছে ফেলতে চেয়েছিলেন, কিন্তু সেই রাতেই ইসলাম তার হৃদয়ে ঢুকে যায়। তিনি ছিলেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইসলাম শেষ করতেই হবে। তলোয়ার হাতে নিয়ে রওনা হলেন, কিন্তু মাঝপথে এক লোক বলল, তুমি আগে নিজের বোন আর দুলাভাইকে সামলাও, তারা তো ইসলাম গ্রহণ করেছে। রাগে আগুন হয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বোনের বাসায় গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত। তার চোখে পানি চলে এলো, তার কলিজা কেঁপে উঠল। তিনি বললেন, আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে যাও। তিনি গেলেন, দরজা খুলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, আর সেই মুহূর্তেই তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সেই রাতেই জন্ম নিলেন ইসলামের ঢাল, এক সাহসী শক্তিশালী মানুষ, যিনি একসময় ইসলাম ধ্বংস করতে চেয়েছিলেন, আজ তিনি ইসলামকে রক্ষা করলেন। এই ঘটনা আমাদের শেখায়, কোনো হৃদয়ই আল্লাহর রহমতের বাইরে না। আপনার আশেপাশেও কেউ হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো শুধু কোরআনের আলোয় বদলে যেতে পারে তার জীবন। আল্লাহ চাইলে একজন কাফিরকেও সাহাবী বানিয়ে দিতে পারেন। তাই ভালোবাসুন, দোয়া করুন, কারণ হৃদয় বদলে দিতে পারেন একমাত্র আল্লাহ।